ভাই ইলন মাস্ক এমন একটা ফোন নিয়ে আসতে যাচ্ছে যে ফোন কখন আপনার চার্জ করা লাগবে না টেসলা ফোন পাই ফোন মনে করেন আপনার বাসায় যদি কারেন্ট থাকে ইলেকট্রিসিটি থাকে আপনি জাস্ট ফোন নিয়ে গেলেই অটোমেটিক চার্জ হওয়া শুরু করবে আবার কোনো সিম কানেকশনের দরকার নেই কোনো মোবাইল অপারেটরের দরকার নেই কারণ ওটা সরাসরি স্টার লিঙ্কের সাথে কানেকশন থাকবে এমন স্মার্টফোন কবে আসতে চলছে ইলন মাস্ক কবে আমাদের জন্য এমন ফোন নিয়ে আসবে সব কিছুর উত্তর জানবেন আজকের ভিডিওতে হ্যালো এভরিওয়ান ব্র্যান্ড নিউ প্রশ্ন উত্তর পড়বো আই মিন কিউ এন এ ওদিকে মুরগিও বলে কিউ এন এ রাইট নাও আমি আছি বরিশালে আমার নিজের গ্রামে আর কি তো ভাবলাম যে এত সুন্দর একটা জায়গায় বসে আপনাদের জন্য একদম প্রশ্ন উত্তর পড়বে টাইমও যেতে চলে আসছে এখান থেকে শ্যুট করে নিয়ে যাওয়া যাক তোয়া আজকে ভিতরে আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর জানবো ঝটপট ঝাঁপিয়ে পড়ে এই প্রশ্নে আর এস রাণাশঙ্ক্র ভাই লিখছেন ভাই এন আইডি এর মাধ্যমে কিস্তিতে ফোন কেনার মতো একটা দোকানের নাম বলেন আশা করি রিপ্লাই পাবো সত্যি বলতে এমন কোনো শপের অ্যাড্রেস আমি জানিও না বা এই ধরনের কোনো সার্ভিস আছে কিনা সেটাও আমি জানি না তবে যদি কিনা ধরেন ক্রেডিট কার্ডের বাইরে গিয়ে কিস্তিতে ফোন কেনা যায় এমন কোনো তথ্য জানতে পারি বা কোনো এরকম কোনো সার্ভিস থেকে থাকে কারো ওটাও আমি শেয়ার করা ট্রাই করবো আমি বসুন্ধরা থেকে একটু খোঁজ খবর নিয়ে আসলে এরকম কোনো সার্ভিস আছে কিনা না কারো আর এই যে আমি গ্রামে সুন্দর পরিবেশে ভিডিও করছি কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে ভুলবেন না তবে এই যে পাখির ডাক এগুলো ন্যাচারাল সাউন্ড খারাপ না কি ভিডিওটা শুট করা হয়েছিল কিন্তু গ্রামের বাড়িতে বাট আমি আবার ঢাকাও চলে আসছি মূলত বিষয় হচ্ছে যে আরো বেশ কয়েকটা কমেন্টের উত্তর ঘনায় দেওয়া দরকার আছে যে কারণে ভাবলাম এখানে বেশ কয়েকটা শুট করবো আর হচ্ছে আজকের ভিডিওতে একটা গিভার একটা না দুইটা গিভার রেজাল্ট দেওয়ার কথা আছে যেটা দেওয়ার কথা ছিল যদিও শনিবারে গতকালকেই বাট এটা আমি মিস করছি আজকে আজকের ভিডিওতে আপনার পেয়ে যাচ্ছেন সো স্টে টিউন মোহাম্মদ মাহাদি ভাই লিখছেন স্যাম ভাই আপনার হাতের ফোনের মডেলটা কি বা অনেকেই জিজ্ঞাসা করেন আমি ডেইলি ড্রাইভার হিসেবে আসলে আমার কোন ডিভাইসটা রেগুলার বেশি ব্যবহার করা হয় মূলত এই যে এই স্মার্টফোনটা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর আলট্রা এই ফোনটা ব্যবহার করার পিছনে আমার মেইন যে রিজনটা আমি একটু বলি সেটা হচ্ছে গিয়ে এই যে পেন এই পেনটা স্টাইলাসটা আমার লাগে প্রচুর কারণ আমাদের ভিডিওর যে থামনেলগুলো যায় আমি মূলত ফোন দিয়ে তৈরি করে থাকি যখন কিনা আমি এই যে আমি তো বিভিন্ন সময় এদিক সেদিক যাওয়া পরে হয়তো স্টুডিওতে বসে সবসময় ওই ফটোশাপে করার মতো সুযোগ হয় না তখন আসলে ফোন দিয়ে ট্রাই করি যে কারণে আমার এই ফোন ব্যবহার হয়ে থাকে আর কি আর এর বাইরেও দেখা যায় যে অনেক সময় ভিডিও ভিডিও শুট করার প্রয়োজন পড়ে তখন আমি ওই আইফোনটা টুকটাক ব্যবহার করি আর কি বাট মোস্টলি এই ফোনটাই ব্যবহার করা হয় আরিয়ান খান ভাইয়া লিখছেন কয়েকটা সমস্যার কথা বলতে চাই প্রথমটা হচ্ছে মোবাইলটা অফিসিয়াল নাকি আন এটা আন ফোন এবং উনি জিজ্ঞাসা করছিলেন ওই ইয়ার ব্যাপারে মটরোলাই সেফটির ব্যাপারে এরপরে লিখছেন ফ্ল্যাশ লাইটের বিষয়ে জানতে চাই রাতে প্রয়োজন হয় ভিডিও করার সে সময় আলো কীরকম আসে এই বিষয়গুলো মাথায় রাখবেন আচ্ছা আমাদের রিভিউতে আসলে ফ্ল্যাশলাইট দিয়ে এরকম কোনো টেস্টিং দেখানো হয় না সত্যি বলতে কি এখনকার দিনের বা মোটামুটি স্মার্টফোনগুলোর এই যে ফ্ল্যাশলাইটের যে ভিডিও কোয়ালিটি বলেন বা ছবির কোয়ালিটি খুব একটা যাচ্ছি আমার কাছে কখনোই মনে হয়নি এবং কখনোই আমি এইটাকে রেকমেন্ড করিও না এমনকি এই ফ্ল্যাগশিপ ফোনেও না সেটা আইফোন বলেন আর স্যামসাংয়ের ক্ষেত্রেও বলেন আমার কাছে মনে হয় যে মানে ধরেন মোটামুটি একটা আলো আছে সেই জায়গায় একটু ফ্ল্যাশ হলে ওকে সে সমস্ত জায়গার জন্য ঠিক আছে তো আমরা ট্রাই করবো এখনকার একটু যেগুলো ক্যামেরা সেন্ট্রিক ফোন একটু ভালো ফোন দামি ফোন ফ্ল্যাশ লাইট দিয়ে দুইটা ছবি তুলে আপনাদের দেখানোর জন্য এবারে একটা কমেন্ট নেওয়া যায় ঢাকায় বসে কি বলেন আহ অন্তর ভাই লিখছেন সাম ভাই সালাম নেবেন খুব চিন্তায় আছে এমন ডিসপ্লে নাকি আইপিএস ডিসপ্লে নিবো এখন যেভাবে গ্রিন লাইন পড়ছে তো এরপরে আর অনেক অনেক কিছুই লিখছেন তারপরে লিখছেন হচ্ছে এম থার্টি ফাইভ কি না চিন্তায় আছি হাজারের মধ্যে বিষয়টা হলে কি এই সাজেশনটা আসলে কিভাবে দেওয়া যায় বলুন তো যদি এমনটা হয় যে আমি একটা ফোন দীর্ঘদিন ব্যবহার করব এবং আমার ফোনে ভাই ঝামেলা ঠামেলা হওয়া যাবে না আমার বাজেট ওরকম বিশ বাইশ হাজার টাকা তাহলে আপনি আইপিএস নিতে পারেন তবে সত্যি বলতে কি আইপিএস এর মজা আইপিএস পর্যন্তই এম রোড মজা আসলেই ভিন্ন মাত্রার রকম কিন্তু হ্যাঁ দিন শেষে ভয়ও থাকে অনেকেই আছে খুব কষ্ট করে একটা স্মার্টফোন বিশ বাইশ হাজার টাকার মধ্যে কিনে তো কেনার পরে যদি ওই সমস্যা আসে এটা সত্যি খুবই দুঃখজনক কিন্তু ধরুন যে যদি না আসে তাহলে কিন্তু আপনি যতদিন ফোনটা ব্যবহার করছেন অ্যামোলেটের মজাও করতে পারবেন এখন আমি হলে আমার কথা যদি বলি আমি হলে আমার জন্য আমি অ্যামলেটেই চয়েস করতাম বাট আপনি একটু নিজেকে দিয়ে বোঝার চেষ্টা করুন যে আপনি আসলে যে ফোনটা কিনতে চাচ্ছেন সেটা দীর্ঘদিন ব্যবহার করার প্ল্যান আছে কি না বা এই জাতীয় ভয় পাচ্ছেন কি না ইভেন অ্যামুলের ডিসপ্লে যদি গ্রিন লাইন পরে যায় সেক্ষেত্রে সেটা রিপেয়ার করার মতো ওই সময়টাতে ইনস্টাটা ওয়ে থাকবে কিনা এগুলো একটু চিন্তাভাবনা করে তারপর ডিসিশনটা নেন ভাইয়া প্রো আশরাফুল এটা যদি প্রো আশ্রাফুল হইতো তাহলে কিন্তু খারাপ হয়তো না এনিওয়ে ভাইয়া আপনার কি কফি শপ আছে নাকি আমার ছোট্ট একটা কফি শপ আছে যেখানে কফির পাশাপাশি ওই বিভিন্ন কি বলে ফার্স্ট ফুড আইটেম কিছু কিছু পাওয়া যায় আর কি মিরপুর দশ নম্বরে ভাইয়া খাতিমুল ইসলাম ভাই লিখছেন ভাইয়া আনঅফিশিয়াল ফোন নাকি বন্ধ হয়ে যাবে এটা নিয়ে একটা ভিডিও বানান আনঅফিসিয়াল ফোন নিয়ে তো ভাই কতবার ভিডিও বানাবো এখন আমি নিজেই মানে পুরা ইয়ে হয়ে গেছি বড় হয়ে গেছে এগুলো নিয়ে ভিডিও তৈরি করতে করতে সো আর চাচ্ছি না বাট হ্যাঁ রিসেন্টলি মানে এই যে নতুন গভর্নমেন্ট আসার পরে বা নতুন সরকার আসার পরে আমরা যেটা দেখলাম যে কোনো একটা নিউজ আসছিল যে আনঅফিসিয়াল ফোনের ব্যাপারে আবারও পদক্ষেপ নেওয়া হবে এমনটা শুনতে পাচ্ছি আর কি যাই হোক এ ব্যাপারে যদি বিস্তারিত আরও কিছু জানতে পারি ডেফিনেটলি আপনি আমি আপনাদের সাথে জানানো ট্রাই করবো এমডি হাবিবুর ভাই লিখছেন আসলে মেটা নাকি অন্য কেউ ওই যে আমি হ্যাকিংয়ের বিষয়ে যে একটা ভিডিও দিয়েছিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট এক ক্লিকেই হ্যাক হতে পারে ওটাই আর কি তো ওইখানে মেটা নাকি অন্য কেউ আপনাকে আসলে এই নোটিফিকেশানটা সেন্ড করছে এটাই তো বোঝা মুশকিল হয়ে যায় বাট এটা বোঝা যায় খুব সহজেই ওরা যে ওই যে মেটা যে নামটা ওদের মানে ইয়ার যে নামটা যে নাম থেকে আর কি আপনার কাছে নোটিফিকেশানটা আসছে ওই নামের উপরে ক্লিক করবেন ক্লিক করার পরে ওরা যে লিঙ্কটা দিয়েছে ওটাতে না কিন্তু নামের উপরে তো ওইখানে ক্লিক করার পরেই কি আপনি দেখবেন যে ওটা কোনো একটা পেজ তো আমি তো একটাতে ক্লিক করে গিয়ে দেখলাম যে বাংলাদেশের একটা দোকানের ছবি দিয়ে রাখছে আর কি পেজের ইয়াতে কভারে খুব ফানি ছিল ব্যাপারটা তো এইভাবে কিন্তু খুব সহজে ধরা যায় চাইলে আহসান হাবিব ভাই লিখছেন ভাই আপনি অনলাইন কোর্স কবে থেকে শুরু করবেন আমাদের প্ল্যাটফর্ম রেডি আছে এবং অনলাইন কোর্সে আসলে যে জিনিসটা হবে আমি কিছু ক্লাস তো ফিজিক্যালি নিতে চাচ্ছি ওই অনলাইনেই বাট আমি সরাসরি মানে আপনাদের সাথে কথা হবে এরকমভাবে আর কিছু ক্লাস হয়তো ও যেগুলো রেকর্ডে থাকতে পারে এরকম সো সব হোক আমি এখন শেয়ার করে বলতে পারছি না কবে নাগাতে আসছে আই যে আমরা আমরা নেক্সট ইয়ারের শুরুর দিকটাতেই শুরু করতে পারবো শিফত হাসান ভাই লিখছেন ভাই আপনার স্টুডিও দেখাবেন প্লিজ ভাই আপনি হয়তো মিস করে গেছেন আমার স্টুডিও টুর কিন্তু দেওয়া হয়েছিল যদিও আমরা স্টুডিওতে বেশ কিছু চেঞ্জেস নিয়ে আসছি রিসেন্ট টাইমে এমনকি আমাদের আরো একটা নতুন স্টুডিও আছে এখন তো কখনো আবার সময় সুযোগ হলে আমি না হয় শেয়ার করবো চ্যানেলে না হোক আমাদের ফেসবুকে কানেক্ট থাকবেন স্যাম নামে একটা পেজ রয়েছে স্যাম জোন নামে একটা পেজ রয়েছে আপনি সেগুলোতে কানেক্ট থাকতেই পারেন আমি ওখানে কখনো দেওয়ার ট্রাই করবো ইব্রাহিম আহমেদ ভাই লিখছেন ভাই যাই আনেন না কেন দাম কম রাখেন মানে পণ্যের দাম আমাদের নিম্ন মধ্যবিত্তদের জন্য উনি মূলত ওই যে আমার নতুন ব্র্যান্ডের কথা বলছেন যেখানে আপনাদের জন্য বা সবার জন্য আর কি থাকবে হচ্ছে গিয়া লাইক এরকম শার্ট টি শার্ট জামা কাপড় থেকে শুরু করে জুতা তারপর গ্যাজেট স্মার্টফোন এগুলো থাকবে তো এইখানে আসলে আমি একেবারে লোকাল জিনিসগুলো রাখতে চাচ্ছি না অবশ্যই একটা প্রিমিয়াম ব্র্যান্ড হিসেবে দাঁড় করতে চাই বাট অ্যাফোর্ডেবল প্রিমিয়াম প্রিমিয়াম ব্র্যান্ড মানে আপনি সেটা কিনতে পারবেন আপনার বাজেটের মধ্যে যাতে হয়ে যায় কিন্তু কোয়ালিটি যাতে একশো একশো থাকে তো ওরকম কিছু করা ট্রাই করছি এম ডি রহিম ভাইয়া লিখছেন স্যাম ভাই আমি আপনার ভিডিও দেখি দুই বছর ধরে কিন্তু কোনো কমেন্ট করি না আজ প্রথম এলপিডি ডিয়ার ফোর এক্স এবং এলপিডি ডিয়ার ফাইভ এক্স আমার মনে হয় এলপিডি ডিডার ফাইভ এক্স ভালো কিন্তু কেন ডেফিনেটলি এলপিডি ডিয়ার ফাইভ এক্স বা এলপিডি ডিয়ার ফাইভ অবশ্যই এলপিডিডিয়ার ফোর এক্সের চাইতে ফার্স্ট এবং বলতে পারেন ফিফটি পার্সেন্ট ফার্স্টার নাইন ভাইয়া লিখছেন ভাই ফ্ল্যাগশিপ ভিডিও চাই ফ্ল্যাগশিপ ফোনের আর কি টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ কে এর মধ্যে আসলে ভাইয়া পঁচিশ থেকে ত্রিশ হাজারের মধ্যে বা পঁয়ত্রিশ হাজারের মধ্যে তার ফ্ল্যাগশিপ ফোন হয় না কিছু হাই রেঞ্জ প্রাইস পয়েন্টের ফোন তো পাওয়া যায় বাট ফ্ল্যাগশিপ ফোন হবে না হয় ওই যে পুরাতন ফোন হয় কিন্তু সেগুলো নিয়ে আমি চাচ্ছি না এই মুহূর্তে ভিডিও করতে ওগুলোতে অনেক ভেজাল ফেজাল আছে আপনারাও জানেন বাট এই বাজেটের সেরা ফোন কোনগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও দেব অবশ্যই সুফাইন ভাই জানতে চেয়েছেন নভেম্বরের শেষ দিকে সাতাশ হাজারে পাওয়া যাবে কি না রেডমি নোট ফোরটিন প্রো এই ফোন হ্যাঁ ফোরটিন প্রোই তো এই ফোনটার রিভিউ আমি ফুল রিভিউটা কয়েকদিন আগে দিলাম টেস্টিং রেজাল্টগুলো শেয়ার করলাম তো বলছিলাম এই ফোনের দাম কিন্তু অনেকটা কমে আসছে প্রথম দিকে এটা ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মাঝে এখন উনত্রিশ হাজারের কাতারে চলে আসছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যায় বেস ভ্যারিয়েন্ট তো এই ফোনের দাম ডেফিনেটলি কোন বাট নভেম্বরের শেষ দিকে সাতাশ হাজার টাকা আসার পসিবিলিটি খুব কম ভাইয়া সন্দীপন দত্ত ভাইয়া লিখছেন দাদা বাঘ তো সব ফোনেই থাকে আলাদা করে রেডমি ফোনে থাকে এসব ফালতু কথা বলবেন না আমি আপনার কথা একমত যে অন্য ফোনও বাঘ থাকে এমনকি আইফোনের ক্ষেত্রে আমরা বাঘ দেখি যেমন সিক্সটিন প্রো ম্যাক্স সেদিন ব্যবহার করতে গিয়ে দেখলাম হঠাৎ করে টাচে কাজ করছিল না মানে কোনো একটা অ্যাপের ক্ষেত্রে আর কি তো হ্যাঁ বাঘ সব ফোনেই থাকে তবে আমরা যতটুকু জানি রেডমির ফোনে একটু ভালুক বেশিই থাকে এটা হয়তো আমার সাথে অনেকে এগ্রি করবেন এগ্রি করেন কি না কমেন্ট করে জানাবেন ফাইনালি আসল প্রশ্ন ভাইয়া টেসলার পাইফোন কবে আসতে চলছে এবং এই ফোন সম্বন্ধে আমরা খুবই স্পেশাল কিছু শুনতে পাচ্ছি এগুলি কি থাকবে সত্যি বলতে এই ফোন নিয়ে বা এই টপিক নিয়ে আমার তেমন একটা ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না বাট এত এত মানুষের এভরিডে কমেন্ট আমি কমেন্টের স্ক্রিনশট দিলাম না কারণ প্রচুর মানুষের কমেন্ট ছিল এটা নিয়ে তো এটা মনে একটু ক্লিয়ার করা দরকার সম্বন্ধে আমরা কী শুনছি এই স্মার্টফোনে কোনো ধরনের আপনার মোবাইল অপারেটরের সার্ভিস দরকার নেই সিম কানেকশানের প্রয়োজন নেই কারণ স্টার লিঙ্কের সাথে কানেকশন করা যাবে টেসলার বা টেসলার না ইলন মাস্কের সো সেই ক্ষেত্রে আমাদের ওইটা থেকে আমরা কিন্তু যে কোনো জায়গায় বসে ইন্টারনেট সেবা বলুন বা নেটওয়ার্কিং সব কিছু পেয়ে যাচ্ছি সেটা হতে পারে আমাদের বাংলাদেশে সেটা হতে পারে পৃথিবীর যে কোনো জায়গায় এমনকি সেটা মঙ্গল গ্রহ চাঁদেও হতে পারে সব জায়গা থেকে আপনি ব্যবহার করতে পারবেন আবারও শোনা যাচ্ছে এই ফোনে আপনাকে চার্জই করতে হচ্ছে না কেন করতে হচ্ছে না কারণ ওই ফোনটা ওয়্যারলেসে চার্জ করে নিতে পারবে নিজে নিজে আপনার বাসায় আশেপাশে ইলেকট্রিসিটি থাকলেই হয়েছে ফোন অটোমেটিক চার্জ করা শুরু করবে এই ধরনের অনেক স্পেশাল ফিচার সম্বন্ধে শোনা যাচ্ছে সত্যি বলতে এমন কোনো কিছুই হতে যাচ্ছে না অর্থাৎ এই মুহূর্তে তো নাই আর নতুন করেও কোনো ধরনের কিছু মানে এভাবে কোনো অফিসিয়াল তথ্য আসেনি ব্যাপারটা যেটা হয়েছে ইলন মাস্ক রিসেন্টলি বেশ কিছু নতুন নতুন ইনোভেশন নিয়ে আসছে আপনারা জানেন খুব স্পেশাল কিছু নিয়ে আসছে লাইক ওর যে রোবটটা তারপরে স্পেস এক্স রকেটের ওর যে নতুন রেভলেশন এই সমস্ত বিষয়ের কারণে হঠাৎ করে খুব টাইম ছিল বা আছে এবং কিছু পাবলিক হয়তো আমার মনে হয় এই এই ব্যাপারটাকেও তুলে নিয়ে আসছে এবং ফাইনালি সারা পৃথিবী বলেন বাংলাদেশ ইন্ডিয়া সব জায়গায় এই রুমারগুলো ছড়াচ্ছে হতে পারে এমনটা আর কি আমার যা মনে হয় নাহলে হঠাৎ করে এত কেন ছড়াবে বাট এই পাইফোনের এই সমস্ত ফিচার নিয়ে আমরা বোধহয় আরো এক দেড় বছর আগেই শুনছিলাম এবং অলরেডি আমি একটা ভিডিও করছিলাম বাট না ভাই এগুলো সবই রকম এবারে চলুন গিভার রেজাল্ট দেখে নেওয়া যাক কে কে হলেন আজকে অনেক অনেক অভিনন্দন আজকে উইনারদের অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাকে ভেরিফাই করা হবে এবং যদি সত্যি আপনি উইনার হয়ে থাকেন তারপর আপনার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে খুব শীঘ্রই আপনার ঠিকানায় গিফটগুলো পৌঁছে দেওয়া হবে আর যারা উইনার হন নাই একদম মন খারাপ করবেন না শীত আসছে স্পেশাল আরও বেশ কয়েকটা দারুণ গিফটাই থাকবে আই হোপ আপনারাও পেয়ে যাবেন সবাই ভালো থাকবেন দেখা হচ্ছে আমাদের আবারও নতুন কোনো ভিডিওতে বাই বাই